লুক একুশ অধ্যায় কুড়ি থেকে আঠাশ পদ। তবে একটা কথা, তোমরা যখন দেখবে সৈন্যদল জেরুসালেম ঘিরে ফেলেছে, তখনই জেনো তার সর্বনাশ ঘটতে আর বেশি দেরি নেই। তখন যারা জুদেয়ায় থাকবে তারা যেন পার্বত্য অঞ্চলে পালিয়ে যায়, আর যারা জেরুসালেমে থাকবে তারা যেন শহর ছেড়ে চলে যায়, আর যারা গ্রামাঞ্চলে থাকবে তারাও যেন জেরুসালেমে এসে না ঢোকে, কারণ সেই দিনগুলি হবে মহাশাস্তির দিন, শাস্ত্রের সমস্ত কথা সত্য হবার দিন। হায় রে সেই মায়েরা, যারা তখন সেই দিনগুলিতে গর্ভবতী থাকবে, কিংবা যাদের কোলে থাকবে দুধের শিশু, কারণ নভোমণ্ডলের যত প্রাকৃতিক শক্তি সবই তখন আলোড়িত হবে, আর সেই সময় সকলে দেখতে পাবে মানবপুত্র মহাপরাক্রমে মহাগৌরবে মেঘবাহনে আসছে। ওসব যখন ঘটতে শুরু করবে তখন তোমরা সোজা হয়ে দাঁড়িও, মাথা উঁচু করে দাঁড়িও, কারণ তোমাদের মুক্তির দিন আসতে আর দেরি নেই। প্রভুর বাণী।